এবারে জাল নোট পাচার চক্রে গ্রেপ্তার দুই মহিলা। প্রায় চার লক্ষ টাকার জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করল মালদাহ কালিয়াচক থানার পুলিশ। জানা গেছে, ধৃত দুই মহিলার নাম মমতাজ বিবি, বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়, এবং জেসমিন খাতুন, বাড়ি মোথাবাড়ি থানা এলাকায়। গতকাল রাত্রে গোলাপগঞ্জ ফাঁড়ির ওসি ও কালিয়াচক থানার পুলিশ দুলালটোলা এলাকায় অভিযান চালিয়ে জাল নোট সহ এই দুই মহিলাকে গ্রেপ্তার করে। তবে এই দুই মহিলা কোথা থেকে জাল নোটগুলি নিয়ে এসেছিল, কোথায় পাচার করছিল তা জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এই পাচার চক্রে আরও চারজনকে আটক করেছে পুলিশ বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।